আমরা প্রথম থেকে দুইটা কাজ করছিলাম। একটা হচ্ছে যে যারা যেতে পারেননি তাদেরকে আবার মালয়েশিয়াতে পাঠানোর একটা ব্যবস্থা করা, এটা হচ্ছে এক। দুই নম্বর হচ্ছে যারা যেতে পারেননি তাদেরকে রিক্রুটিং এজেন্সি যারা যারা টাকা নিয়েছেন বা তাদের দায় দেনা থাকলে সেটা পরিশোধ করে দেওয়া, এই দুটা নিয়েই কাজ করছিলাম। এবং আমরা রিসেন্টলি দুটা ডেভেলপমেন্ট হয়েছে। আমাদের আমাদের পক্ষ থেকে আমাদের হাই কমিশন থেকে একটা টেকনিক্যাল কমিটি করে দেওয়া হয়েছে এবং ওদের হোম মিনিস্ট্রির একটা টেকনিক্যাল কমিটি, এ যাবৎ দুইটা মিটিং হয়েছে এবং মিটিংটা ফলপ্রসূই হয়েছে বলবো আমরা, এবং একটা অগ্রগতিও আছে যে আমরা খুব শীঘ্রই আশা করছি যে আমাদের কিছু মোডালিটি ফাইনাল করার আছে যে কি পদ্ধতিতে তারা যাবেন, কত সহজভাবে যাবেন, যেন কর্মীদের আর কোনো হ্যারাসমেন্ট না হয় যারা যেতে পারেননি। তো সেগুলো নিয়ে কথাবার্তা চলছে, মোডালিটি চলছে। আমরা আশা করছি যে মানে এই ফেব্রুয়ারি শেষে আরেকটা মিটিং হবে, তার কারণ আমাদের তরফ থেকে যা যা ইনফরমেশান যা তথ্য দেওয়া দেওয়া হয়েছে ওনারাও আমাদেরকে শেয়ার করেছেন। আমাদের যে মোটামুটি আমরা যেভাবে তাদেরকে অ্যাপ্রোচ করেছি ওনারা নীতিগতভাবে অনেক জিনিসই মেনে নিয়েছেন যাতে কর্মীদের জন্য আর কোনোভাবেই নতুন বার্ডেন না হয়, সেগুলো আমরা চেষ্টা করছি। তবে এখনও এটা ফাইনাল মোডালিটিটা যেহেতু আমরা আমাদের প্রস্তাব দিয়েছি, ওনারা এগ্রি করবেন, ওনাদের মিনিস্ট্রি লেভেলে কথা হবে তারপর। তবে ইনিশিয়ালি এক ধরনের মানে তারা আমাদের সাথে একমত করে একমত হয়েছেন যে শুরু হবে, হয়তো ফেজ বাই ফেজ হবে।
মানে স্যার কি কয়েক মাসের মধ্যে কি স্যার প্রক্রিয়াটা শুরু হবে?
আমরা তো আশা করছি কয়েক মাসের মধ্যে, আমরা আশা করছি যে মানে যেভাবে আলোচনা চলছে খুব বেশি দেরি হবে না। আমরা আশা করছি যে এটা ফেব্রুয়ারিতেই আশা করছি আমরা মোডালিটিটা ঠিক করতে পারবো আশা করি। মার্চ এপ্রিল নাগাদ আমার মনে হয় যে আমরা ব্রেক।